যেই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা হইছেন, এই দিন আমরা কিতা করি? এই দিন রে পালন করি মিলাদুন নবী কইয়া। আমরা এই দিন রে কিতা করি? পালন করি মিলাদুন নবী কইয়া।
ওবা কিছু কিতাব উতাব চাইও, ই আউরি মাত কিতার লাগিয়া, এটা সাধারণ মানুষও জানইন। ফালান করইন না ফড়ো। যেসারে কও বলে আজকে তো অমুকর বাড়িত মিলাদ শরীফ পাঠ হইবে, মিলাদ শরীফ ফড়ো হইব, তুমি ফড়ো রেব খানো পালন করো। আর পালন যদি করতেই হয়, শরীয়তে কোনো দিক নির্দেশনা আসেনি যে পালন করতে হইব? কোনো দিক নির্দেশনা নাই তো, নিজে নিজে বানাই রায়, এটা ঠিক নাই।
মিলাদুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্ম বৃত্তান্ত আলোচনা। এখন ইনো লেখা দেখি আর ঈদে মিলাদুন্নবী, নাম কিতা? রামাতিও ঈদে মিলাদুন্নবী। ঈদ কয়টা? ঈদ হইল দুইটা। ঈদ হইল দুইটা। আপনারা বার করে দিছো আর একটা মিলাদুন্নবী, আর বার করে দিছো, কয়টা হইছে এখন? তিনটা। আর এখন ঈদ যে ঈদ বার করলাম মিলাদুন্নবী কইয়া, ইলা ঈদ বানানি মানে
বার করো মুসন্নফ আল মুসন্নফ আব্দুর রাজ্জাক বার করো, সুস্পষ্ট ভাষায় হাদিস রয়েছে। আন তাউস আন আবিহি ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। তোমরা নির্ধারিত কোনো মাসরে ঈদ বানাইও না, নির্ধারিত কোনো দিনরে ঈদ বানাইও না, আর যেরকম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দিছেন ওগুন তোরে ঈদ বানাইও। তো কিতাব উতাব কিছু সাবাসিতা করো, হাদিস উদিস তা কিছু পড়িও, বুঝছো নি? এই আন্দাজি ওয়াজ আর কতদিন করতায়? ও অনক কাতাইন ঈদর দলিল ফারতা না, এখন যাইবা কি আরো জায়গা সহি মুসলিমর হাদিসের ব্যাপারে কিতা কইরা শুনি।
মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিজ্ঞাসা করা হইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রত্যেক সোমবারে রোজা রাখতা। জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখো কেনে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই দিন আমার উপরে ওহী নাজিল হইছে এবং এই দিন আমি পয়দা হইছি, এর লাগি আমি রোজা রাখি। দেখা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করছেন রাসূল।
তিরমিজির হাদিস আল্লাহ রসুলে কইরা যে আমি সোম এবং বৃহস্পতিবারে নবীজির রোজা রাখছেন গিয়া, বন্দর আমলনামা পেশ করায় আল্লাহর কাছে, এই জন্য তিনি রোজা রাখতে গিয়া। ওবা ইনো যে কইরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নাকি জন্মবার্ষিকী পালন করছেন গিয়া, ঈদের আলোচনা করিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তো রোজা রাখতা গিয়া, তো রোজা রাখছেন গিয়া, তুমি জান যে বছর বছরে যে পালন করো 12ই রবিউল আউয়াল, 12ই রবিউল আউয়ালে নবী ইসলামের জন্ম হয়েছে গিয়া, কিয়ামত পর্যন্ত তোমার চ্যালেঞ্জ দিলাম, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, প্রমাণ করতে পারবানি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোমবারে ওনার জন্ম হয়েছে, এটা নবী ইসলাম নিজে কইছেন, এর লাগে সোমবারে কোনো ইখতিলাফ নাই। আর সোমবার তো আগে প্রতি সপ্তাহের মধ্যে, বছর আয় না, সপ্তাহে আয় একবার, মাসও আয় চারবার, তো প্রতি সপ্তাহে সপ্তাহে পালন করো না কিতার লাগে, বছর 12ই রবিউল আউয়াল বানাইলাই। আর নবী ইসলামের জন্ম কিতা করছেন গিয়া, শুক্রিয়া স্বরূপ তিনি রোজা রাখছেন গিয়া। তুমি জান যে মিলাদর নামে যে হাড্ডি মাংস খাও, ইটা খানতে কি খাও?
এখন রাসূলুল্লাহ জন্মদিন পালন করছেন রোজা রাখিয়া, আর আপনারা রাসূলুল্লাহর জন্মদিন রে করায় ঈদ। আপনারা কি দেখো ঈদ? ঈদ যদি হইতো তে রাসূলুল্লাহ রোজা রাখলা নিও নে, ঈদের দিন রোজা রাখা পারেনি? মাতিও, ঈদের দিন রোজা রাখা মানেনি না। লা তাসুমু ফি হাযিহিল আইয়াম ফা ইন্নাহা আইয়ামিন আকলিন ওয়া শুরবিন ওয়া বিআলিন। আল্লাহর হাবিবে ফরমাইনি, দিন হল তুমি তাই রোজা রাখিও না, এই দিন হল রোজা রাখিও না। এই 5 দিন, কয় দিন? 5 দিন। কোন 5 দিন? দো ঈদর 2 দিন আর বকরা ঈদর বাদর 3 দিন। এখন জাইন তাইন খো ঈদর দিন রোজা রাখা হারাম, মাত বুঝা তো জানতানোর অভিমত হইল ঈদর দিন রোজা রাখা হারাম। ঈদ হইয়া থাকলো দুইটা, ঈদ হইল দুইটা, রোজা হারাম হইল কয় দিন? 5 দিন। বাকি 3 দিন ঈদর দিন নি।
বাকি তিনও দিনও ঈদর দিন নি?
এই বাকি যে তিনর দিন ঈদর দিন হিসাবে তো হাদিসও কওয়া অইছে, তুমারে কইয়া দিলাম। অউ দেখো হাদিসর কিতাব তুমার সামনে বার করলাম, লাতাইফুল মাআরিফ, বালা করি দেখো, সুস্পষ্ট করি জুম করি দেখাইয়ার তুমারে দেখো। ইয়া কিতা কইরা গিয়া, ওয়া আইয়ামুত তাশরিক ঈদান ইল্লা জাআত শরিয়াতু, মানে শরীয়তর মধ্যে যে ঈদ যে কইছে, ওয়া হুয়া ঈদুল ফিতরি ওয়া ইয়াউমুজ জুহা ওয়া আইয়ামুত তাশরিক, অউ যে বরখা ঈদর বাদর 3 দিন, ওয়া আইয়ামে তাশরিক কইছে, ইগুন তো ঈদর দিনও করা অইছে গিয়া। আর বাদে কইরা ওয়ামা জালিকা, মানে এর বাদে শরীয়তর এর ইগুনতর পরে যদি আর কুনু কেউ ঈদ নির্ধারিত করে, তাইলে বিদআত, লা আসলা লাহু, এগুলো সুস্পষ্ট ভাষা বেদাত, যার কোনো দলিল নাই।
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে জানাইয়া দেও, আপনে জানাইয়া দেও, যে দিন আল্লাহর জাতর কুনু রহমত নাজিল অইয়া থাকবো, এই দিন কিতা করা অইতো বুলে, এই দিন আল্লাহর জাতর কুনু রহমত যেই দিন নাজিল অইয়া থাকবো, এই দিনরে তারা কিতা করতো? ফালইয়াফরাহু, এই দিন তারা কিতা করো? খুশি করো। মাত বুঝা গেছে তো? ই আয়াত কিন্তু কুল কারে কও বুলে, কুল কইতে সময় হাউলাইন নাস ইলা নাই, কুল দিয়া মখসুস অইয়া থাকলাগি মুসলমান অকল। ও মুসলমান অকল, যেই দিন আপনারার উপরে আল্লাহর জাতর কাছ থাকি কুনু রহমত আইয়া নাজিল অইবো, এই দিনরে আপনারা, এই দিন যেটা আছে, এই দিন আপনারা খুশি করো।
এখন তাইন যে আয়াত যেগু পড়ছইন, ওগু পড়িয়া তাইন ঈদে মিলাদুন্নবীর দলিল দিরা, অউ হুনো। ই আয়াত দ্বারা কুনু জাগার মধ্যে নবীর জন্ম অইয়া কুনু কিচ্ছু নাই গিয়া। অউ নিজে তাওয়িল করিয়া, নিজে নিজে এগুরে জুড়া দিয়া বানার গিয়া নবীর ঈদ কইয়া। কুল বিফাজলিল্লাহ, কুল মানে বলো, বিফাজলিল্লাহ অনুগ্রহ, দয়া, ওয়া বিরহমাতিহি, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে রহমত, ফাবিজালিকা, এই জন্য বা সুতরাং, ফালিয়াফরাহু, আনন্দ করা, ফুর্তি করা, ইয়াজমাউন, হ্যাঁ, তো আল্লাহ কিতা কইরা, আল্লাহর বলো তুমি যে আল্লাহর অনুগ্রহ, রহমত, সুতরাং এই নিয়ে যেন তারা খুশি হয়, এটি যা তারা জমা করে তা থেকে উত্তম। ইটা অইলো গিয়া আয়াতর শাব্দিক তর্জমা। আসুন এই আয়াতর কিতা কইন বা তফসির দেখিছাইন, এই আয়াতর সম্পর্কে মুফাসসিরিন একরামর মতামত কিতা। এই আয়াতর তফসির আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, তফসিরে দুররে মনসুর, ইমাম জালালউদ্দিন সুয়ুতির তফসির। দেখউক্কা, এই আয়াতর ফজল অর্থ কইরা গিয়া, ফজল অর্থ অইলো গিয়া কুরআন, আর কুল বিফাজলিল্লাহি বিরহমাতিহি, আর রহমত অর্থ অইলো গিয়া বিকিতাবি ওবিল ইসলাম। তো এই আয়াতর যে খুশি অইতা তো ইনো কইরা ইসলাম আর কিতা কুরআন সম্পর্কে খুশি অইবার লাগিয়া। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তফসিরে দুররে মনসুরর মধ্যে কইরা রে বা, এই আয়াতর তফসির করতে গিয়া। তো এই তফসির থাকি, এই কিতাব থাকি তো তুমার কথা সাব্যস্ত অইলো না। এবার আপনাদের সামনে রয়েছে তফসির ইবনে কাসির। ওই ইবনে কাসিরর মধ্যে সুস্পষ্ট ভাষায় এই আয়াতর তফসির করতে গিয়ে তাইন তাইন কইরা, কিন্তু তফসির ইবনে কাসির রেওয়ায়াত আনছইন গিয়া যে এর অর্থ অইলো গিয়া কুরআন এবং ইসলাম। তো কুনু কিতাব থাকিয়া নবীর জন্ম হিসাবে খুশি করার কথা তো কেউ কইলা না রে বা, যে তুমি নিজে নিজে বানাইলা কিতার লাগি। নেও আরো খান তফসির তুমার সামনে কিতাব উপস্থাপন করলাম, এখানে নাম তফসিরে কাশশাফ। এই আয়াতর, সূরা ইউনুসর এই আয়াতর তফসির করতে গিয়া এখানে দেখো, কুল বিফাজলিল্লাহি, ফাজল আর রহমত, অনুগ্রহ অর্থ অইলো গিয়া কেউ কইরা কুরআন, ইসলাম, অত অইলো গিয়া দিন, অত অইলো গিয়া করার উদ্দেশ্য। তুমি যে নবীর জন্মদিন বানাইলা গিয়া, নিজে নিজে আর কত তাবিল করতায়। নেও তুমার সামনে আরো খান দিলাম তফসির তাবারি। এই আয়াতর তফসির করতে গিয়া কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এই আয়াতর ফাজল অর্থ অইলো গিয়া আইয়ুহান নাস আল্লাযী তাফাদ্দালা বিহি আলাইকুম ওয়া হুয়াল ইসলাম। দেখছো নি? ফাজল অর্থ ওইখানে অইলো গিয়া, উদ্দেশ্য অইলো গিয়া কিতা? ইসলাম। তাফসির বাগাবির মধ্যেও কইরা গিয়া, এই আয়াতর তাফসির কইতে গিয়া ইসলাম, দ্বীন, ওটা অইলো গিয়া উদ্দেশ্য। তুমি যে নবীর জন্মদিন উদ্দেশ্য বানাইলে, এটা তো ঠিক নায় রে বা। আর নবীর জন্মদিনরে কিতার লাগি এক নির্ধারিত করা? নবী কি একদিন, যেদিন জন্ম অইছে খালি এদিন আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল অয়নি? তাইন তো কিয়ামত পর্যন্ত সবার জন্য রহমত, আলমর জন্য রহমত। হ্যাঁ, অউ নেও তাফসিরে মদিনাতুল মুনাওয়ারা, এই আয়াতর তাফসিরও গিয়া একই কথা কইরা গিয়া দ্বীন এবং ইসলাম। অউ নেও তোমার সামনে আরোখান রাখলাম গিয়া, এখানে অইলো গিয়া তাফসিরে মাজহারি। এই আয়াতর তাফসির করতে গিয়া এখানে অইলো গিয়া রহমত এবং এর বাদে অইলো গিয়া কিতা ফজল, উদ্দেশ্য অইলো গিয়া কইরা গিয়া তো ইসলাম, দ্বীন, কুরআন। অউ নেও তোমার সামনে আরোখান রাখলাম গিয়া তাফসিরে ফখরুদ্দিন রাজি, হ্যাঁ, মাফাতিহুল গায়ব, ফখরুদ্দিন রাজির তাফসিরে, এই আয়াতর তাফসির করতে গিয়ে দেখো, দেখো এখানে সুস্পষ্ট ভাষায় লেখা রয়েছে ইসলাম, দ্বীন, ওটা অইলো গিয়া উদ্দেশ্য। তোমার সামনে আরোখান রাখলাম গিয়া, এখানে অইলো গিয়া রুহুল মাআনি, হানাফি মজহবর তাফসির, প্রসিদ্ধ তাফসিরর কিতাব, আলুসির। দেখো এই আয়াতর তাফসির করতে গিয়া কইরা কিতা, একই দ্বীন, ইসলাম, ওটা অইলো গিয়া উদ্দেশ্য। তো আশা করি বুঝতে পারছইন গিয়া, ইটা অইলো গিয়া এরা নিজে বানাইয়া বানাইয়া মানষর সামনে ওলা মানষরে ভুল ব্যাখ্যা কররা গিয়া, মানষর সামনে ওলা বানাউটি মার্কা কথাবার্তা নিজে নিজে জুড়া লাগাইয়া থালি দিয়া চাইন গিয়া ইসলামর নামে প্রচার করতা। আর পারতায় না, মানুষ এখন সজাগ অই গেছইন গিয়া, বুঝছইন নি? কিছু কিতাব খাতা পাতা চাইও, খালি মুখস্থ মাত আর মাতিও না। আল্লাহ আমাদেরকে সঠিক সময় বুঝার তৌফিক দান করেন।
نانوتوی کا لشکر، صدق و وفا کا پیکر، علماء دیوبند۔